স্যার ডিসিআর রুমে যাবে, আপনাদেরকে সরে যেতে হবে আস্তে আস্তে। ডিসিআর রুমে ঢুকবে, আপনারা একটু জায়গা করে দেন, ডিসিআর রুমে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
হ্যাঁ, সোজা আসবে, সোজা আসবে, একটু জায়গা করে দেন।
সভায় আমরা অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত। মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব আলী মাহমুদ, এই মুহূর্তটি স্যার আসলে একটি বিশেষ গুরুত্ববহ। আপনাদের বসার জন্য বাইরে পাশে আমাদের আসন ব্যবস্থা করা আছে, আপনি গ্রহণ করবেন। আমরা মিটিংটি শেষে স্যার আপনাদের সাথে আবার ব্রিফিংয়ে মিলিত হব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সাইদ আলমগীর, ইত্তেফাক এবং জাগো নিউজের।
সকল বিভাগের সহকর্মীবৃন্দদের অনুরোধ করছি এবং আমাদের বক্তব্য থাকবে, সে পর্যন্ত আপনারা একটু থাকবেন, এরপরে আমাদেরকে একটু সময় করে দিবেন।
আমি Additional S P Crime Ops and Prosecution হিসেবে রয়েছি। ধন্যবাদ।
কামরুজ্জামান, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই যুগ্ম পরিচালক, কক্সবাজার জেলার দায়িত্বে আছি।
Cox's Bazar region B G B Cox's Bazar.
Sir, আমি মেজর জাহিদ স্যার, আমি উপ অধিনায়ক র্যাব পনেরো স্যার, বর্তমানে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে কাজ করছি স্যার।
কক্সবাজার ক্যাম্পের ক্যাম্প কমান্ডার হিসেবে আছি।
সালাম আসসালামু আলাইকুম স্যার, আমি লেফটেন্যান্ট কর্নেল ফারুক স্যার, আমি কক্সবাজার ব্যাটালিয়ন।
স্যার, শুভ সকাল স্যার। আমি সুদীপ্ত রায়, আমি পুলিশ সুপার হিসেবে স্যার আমি গত ফেব্রুয়ারির এক তারিখে।
আসসালামু স্যার, স্যার আমি Lieutenant Commander Rashad sir, station commander Coast Guard station Teknaf sir.
পাড়ি দিয়ে আপনি আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে আসলে একজন সিভিল সার্ভেন্টের জীবন অতিবাহিত করা উচিত। স্যার, আপনি এখন খাদ্য মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত। আজকে স্যার আপনি কক্সবাজারের যে বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য এবং নির্দেশনা প্রদান করবার জন্য এসেছেন, সেটি স্যার বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজান আসন্ন, আমাদের সকলের এবং জনগোষ্ঠীর যে আমাদের প্রয়োজন খাদ্যশস্যের, সেই বিষয়টিতে আপনি যে নিবিড়ভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়ার জন্য এসেছেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
যে আমাদের পার্শ্ববর্তী দেশটিতে কক্সবাজার অঞ্চল।